প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। এই মুহূর্তে তোমাদের মাঝে হাজির হয়েছি একটা গুড নিউজ নিয়ে। আলহামদুলিল্লাহ, সেটা বলা হচ্ছে, দেখো, নবম শ্রেণী থেকে আবারও আলাদা বিভাগ থাকবে, জানিয়েছে শিক্ষা উপদেষ্টা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো, বলা হয়েছে নবম শ্রেণী থেকে আবারও আলাদা বিভাগ থাকবে, শিক্ষা উপদেষ্টা। এই শিরোনামে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেছেন, নবম শ্রেণী থেকে আবারও বিষয়ভিত্তিক অর্থাৎ মানবিক, বিজ্ঞান ও বাণিজ্যিক বিভাগ আলাদা থাকবে। বুধবার একুশে আগস্ট বিকেলে এক সংবাদ সম্মেলনে একথা জানান বলেন তিনি। তিনি বলেন, নতুন বছরে পাঠ্যপুস্তকের মলাটসহ ভিতরে বিষয়বস্তু পরিবর্তন করা হবে। শিক্ষাকর্ম ও সংস্কারের প্রাথমিক পদক্ষেপ নিতে হবে। যতটুকু সময় পাওয়া যায় আমরা এই শিক্ষাকর্ম সংস্কারের পদক্ষেপ নেব। উনিশশো উনষাট সালে নবম শ্রেণী থেকে বিভাগ বিভাজন চালু হয়েছে। পঁয়ষট্টি বছর ধরে এই নিয়ম চলছে শিক্ষা পদ্ধতি। স্বাধীন বাংলাদেশে প্রতিষ্ঠার পর দফায় দফায় শিক্ষাক্রম পরিবর্তন হলে এই প্রথা কখনো ভাঙ্গা হয়নি। অবশেষে চলতি বছর তা পরিবর্তন করা হয়। পঁয়ষট্টি বছর পর চলতি শিক্ষা বছর নবম শ্রেণীর শিক্ষার্থীদের সবাই একই বিষয়ে পড়ছে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী বিজ্ঞান, মানবিক ও বাণিজ্যিক শাখা বিভাজন নেই, সবাই এক বইয়ে লেখাপড়া করছে। নতুন শিক্ষাক্রম চালুর পর পক্ষে বিপক্ষে মত দেন অনেকে। অনেকে বিভাগ বিভাজনের বিপক্ষে মত দিলেও আবার কেউ কেউ একমুখী পদ্ধতিকে ভালো বলছেন। এবার বই ছাপাতে কোনো ধরনের দুর্নীতি করা হবে না বলে জানিয়েছে শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা। বলেন, ইতিমধ্যে যেসব বই ছাপার দরপত্র আহ্বান করা হয়েছে তা বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছে। এবার বই ছাপার মান, কাগজের মান ভালো হবে, কারণ এরা এবার দুর্নীতি হবে না। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, নতুন বছরে পাঠ্যপুস্তকের মলাটসহ ভিতরে বিষয়বস্তু পরিবর্তন করা হবে। শিক্ষাক্রম সংস্কারের প্রাথমিক পদক্ষেপ নিতে হবে। যতটুকু সময় পাওয়া যায় আমরা এই শিক্ষাক্রম সংস্কারের পদক্ষেপ নেব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা দুই হাজার পঁচিশ সাল থেকে অর্থাৎ নতুন বছর নতুন শিক্ষা কারিকুলামে নবম শ্রেণী থেকে আবার আলাদা বিভাগ থাকছে, অর্থাৎ প্রত্যেকের মানবিক বা এরপর কি মানবিক, বাণিজ্যিক এবং বিজ্ঞান বিভাগ, অর্থাৎ সবাই আলাদা আলাদা বিভাগ বিভাগে পড়ার সুযোগ পাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।